নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে রান্নাঘরে বেশিক্ষণ থেকে বেশি কিছু রান্না করতে কারোরই ভালো লাগছে না, তাই আজকে চটপট তৈরি হয়ে যাবে এরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন এবার রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি চটজলদি রান্নাটা করার জন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে এবার আমি প্রথমেই বেগুন ভেজে নেব। বেগুনগুলো দেখুন, আমি এরকম বোটা শুদ্ধ লম্বা লম্বা করে কেটেছি আর মিডিয়াম সাইজের 4টে বেগুন আমি নিয়েছি। বেগুনগুলো কাটার পর এর মধ্যে নুন, হলুদ, একটু চিনি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। আমি এটা সাদা বেগুন দিয়ে করছি, এগুলো আমার গাছের বেগুন আর বেগুনগুলো খুব ভালো হয়েছে, তাই আমি এই বেগুন দিয়ে রেসিপিটা করছি। তবে আপনারা যদি বাজার থেকে কিনে আনেন তবে কালো বেগুন দিয়েও কিন্তু করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। প্রথম ব্যাচের এই কয়েকটা বেগুন ভাজার জন্য বসিয়েছি, এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ওদিকে বেগুনের টুকরোগুলো ভাজা হচ্ছে আর এদিকে আমি একটা মশলা তৈরি করব, সেজন্য প্লেটের মধ্যে কিছু জিনিস নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে 1 টেবিল স্পুন সাদা তিল, এখানে 4-5টা কাঁচা লঙ্কা আছে, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এখানে কালো সর্ষে নিয়েছি 1 টেবিল স্পুন। এগুলো সব একসাথে মিশিয়ে আর এর সাথে সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে এটা বেটে মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি। আর এদিকে মশলা তৈরি করতে করতে প্রথম ব্যাচের বেগুনের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে যাওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। রান্নার কালারটা ভালো হওয়ার জন্য এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিনি। এবার পাঁচফোড়নটাকেও একটু তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর চিনিটাকেও ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও সুন্দর মেল্ট হয়ে ক্যারামেল হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা মানে সর্ষে, সাদা তিল আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম, কেননা এই রান্নাটা খুব একটা ঝোল ঝোল ভালো লাগবে না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার সময় খুব খেয়াল রাখবেন যে বেগুনগুলো নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট দুয়েক ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুন কিন্তু ভালো করে ভাজা আছে, তাই ভাজা বেগুনগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু রান্না করার কোনো দরকার নেই। একটু ঝোলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এর সাথে এবার দিয়ে দেব ভেজে রাখা বড়ি। কাজের সুবিধার্থে আমি আগেই একটু বড়ি ভেজে নিয়েছিলাম, এবার সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি এগুলো ফাটিয়ে বা চিড়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য গোটাই দিলাম। এগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে বন্ধুরা এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, এই চটজলদি রান্নাটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে সবার। ঝোলের সাথে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি 2-3 মিনিট আরও রান্না করে নেব। তবে এখন কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা ছাড়াই আমি 2-3 মিনিট লো আর মিডিয়ামের মাঝে ফ্লেমটা রেখে রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে এসেছে। তবে শেষ পর্যায়ে এখানে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। এই তেলটুকু দিলে এই রান্নার টেস্ট আরও বেড়ে যায়। রান্নাটা এবার একদম রেডি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, কেননা ঢেকে রাখলেই স্টিমে বেগুনগুলো একদম নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের তিল সর্ষে বেগুনের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। খুব কম সময় এটা তৈরিও হয়ে যায়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।